হ্যালো এভরিওয়ান, তো আমার পরের ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ক্যানিংয়ে বসে এখানে পুকুরের ধারে মাছ ধরছি। mahiya তো সব সময় পুকুরের ধারে থাকছিল আর শুধু মাছ ধরবো মাছ ধরবো করছিল, তাই ওকেও ছিপ নিয়ে আজকে আমরা বসিয়ে দিয়েছিলাম যে মাছ ধরার সেই ইচ্ছে তুমি পূরণ করো। ছিপ নিয়ে পুকুরের ধারে বসে থেকে সে তো ভীষণ খুশি, ভীষণ আনন্দ করছিল। তারপরে তার আরেক আনন্দের জন্য আমরা চলে গেছিলাম পেয়ারা গাছে তাকে চড়ানোর সেই চেষ্টা করতে। ওর খুব ইচ্ছে যে সে নিজে নিজে পেয়ারার গাছে চড়বে, যার জন্য mahiya আর ওর পাপা চলে গেছে পেয়ারা গাছের কাছে। মাহিয়ার পাপা ছিল পেয়ারা গাছে চড়ার জন্য ওদের কোচ, ওকে পুরো হেল্প করছিল যেন ও খুব সহজে নিজের মতো করে পেয়ারা গাছে উঠতে নিজের থেকেই পারে।
কিন্তু প্রথম তো একটু অসুবিধা তো হচ্ছিলই।
তো পেয়ারা গাছে চড়ার সেই ইচ্ছেটা এখন পূরণ হয়ে গেছে, এবার নামার পালা। নামতে গিয়ে কি হলো তোমরা জানো? দাঁড়াও দাঁড়াও একটু দেখো, তারপর বেশ মজা লাগবে। এই যে দেখো, mahiya চেষ্টা করতে গিয়ে ঝুলে পড়লো গাছের ডাল ধরে, তারপরে আস্তে করে ওর পাপা নিচে নামিয়ে দিল। আজ মাহিয়ার আরেক অভিজ্ঞতা হবে সাইকেলে চড়ার। জেঠুর সাথে সাইকেলে চড়ে ও যাচ্ছে ঘুরতে, সামনে বসে পড়েছে। একটু একটু তোর ভয় লাগছিল, ওর মুখ দেখে বোঝা যাচ্ছিল। তো যাই হোক, পাপা একদম বসিয়ে ওকে সেট করে দিয়েছে। তারপর ও একটু খুশি হয়েছে যে যাই এবার ঘুরে আসি। তো এই গ্রামের পথ দিয়ে সাইকেল নিয়ে ও বেরিয়ে পড়লো ঘুরতে। কি ভালোই না লাগছিল, আর ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল। সাইকেল চড়া কমপ্লিট, এবার আরেক অভিজ্ঞতা নিতে চলে গেছে কোথায় জানো? এই যে দেখো, ট্রাক্টরে চড়তে। ট্রাক্টরে গিয়ে বসে পড়েছে আর পাপার সাথে ফটো তুলছে। ও তো খুবই খুশি, বলে পাপা তোমার সাথে আমি বসে ট্রাক্টর চালাবো। তারপর তো যাই হোক পাপা বুঝিয়ে সুঝিয়ে ওকে সাইডে সরিয়ে বসালো। তো খুব মজা করেছে ও। আর রোজ সকাল হলে কিন্তু ও বেরিয়ে পড়তো এই কুয়াশা ভরা গ্রাম্য পরিবেশে আনন্দ উপভোগ করতে। এসব আনন্দের মাঝে চলে এসেছে আমার ননদ তার ফ্যামিলি নিয়ে। এই যে পুচকি বাচ্চাটাকে দেখছো, এটা হচ্ছে আমার ননদের ছোট্ট মেয়ে। কত কিউট, ধ্যাপ ধ্যাপ করে তাকিয়ে আছে। mahiya তো একা একাই সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিল শুধু, আর তার সাথে চলছে তিন ভাই বোনের সেই খেলা, লাফানো, মারামারি, কত খেলা, আর সাথে চলছে তিনজনের একেবারে নালিশ।
এ ও করলো, ও এই করলো, সে তাই করলো, এই নালিশের কিন্তু কোনো শেষ ছিল না। পাগল হয়ে যাচ্ছিলাম আমরা ওই নালিশের সমাধান করতে করতে। কিন্তু তারপরও দেখো তিন ভাই বোন কিন্তু বেশ মজা করছিল। এই মজা করতে করতে কিন্তু আবার চলে গেছে দ্বিতীয় দিন ট্রেনিং নিতে। আজকে আবার দুইজন না, আজকে গেছে তিনজন। তিনজন উঠে পড়েছে পেয়ারা গাছে। পেয়ারা নেই, কিন্তু তিন বাঁদর পেয়ারা গাছে উঠে বসেছে। এরপরে চলে এসেছে ডাব পাড়ার পালা। ডাবটা পাড়া যাবে কি করে, এত ওপরে সে বড় একটা লাঠি নিয়েও কিন্তু সম্ভব হলো না। এরপরে আসলো নন্দাই। সে বলছে এসব এইভাবে লাঠি দিয়ে হবে না, তার কামাল কিন্তু অন্য জায়গায়। সে বলছে ঢিল ছুঁড়ে ওই ডাব আমি পেরে নেব। আমরা তো সবাই হাসাহাসি করছিলাম যে যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু খুব আমরা রাগাবো, খুব পেছনে লাগবো। সে কিন্তু কোনো পরোয়া করলো না, বলছে আমি যখন বলছি ঢিল ছুঁড়ে পারবো তাহলে তো অবশ্যই পারবো। তারপর দেখো কি অবস্থাটা করছে। এক দুইবার আমরা কিন্তু ভাবছিলাম যে এটা কখনোই সম্ভব না, কিন্তু দেখো এই ঢিল ছুড়লো, ব্যাস অমনি ডাব গিয়ে পড়লো পুকুরের জলে। সে তো পুরো হিরো হয়ে গেল। তারপর আমার কর্তামশাই বসে পড়েছে এই ডাবকে ছাড়ানোর জন্য, মানে নারকেলটা ছাড়ানোর জন্য। এই নারকেল দিয়ে হবে আমাদের রান্না, ভেটকি ভাপাতে নারকেল লাগবে, তাই চলছে এসব কাজ। তো ফাইনালি এই নারকেল দিয়ে কিন্তু আমাদের কাজ হয়ে গেল। এরপর কিন্তু আশেপাশে তোমরা দেখতেই পাচ্ছ সবাই খুব মজা করছে। mahiya এখানে একা একাই সেই পুকুরের সাইড দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর চলে গেছে ও পুচকি বুনুর সাথে খেলা করতে। পুচকি বুনু তো অবাক, দিদি এসব কি করছে। ও কিন্তু বেশ মজা করছিল দিদির সাথে। তারপরে সেই পুচকিটা বসে পড়েছে ওর পাপার কোলে। পাপা আস্তে আস্তে করে ওকে জামা পরাচ্ছে। এই ছোট্ট পুতুলটাই কিন্তু পুরো বাড়িকে একেবারে মাতিয়ে রেখেছিল। সবাই খুব ওকে কোলে নিচ্ছিল, আদর করছিল। ও কিন্তু এতজনকে একসাথে পেয়ে বেশ মজা করছিল। আর এসবের মাঝে আমি কি করলাম,
আমিও উঠে গেছি পেয়ারা গাছে।
আমাদের সাথে এই চিকু কিন্তু সব সময় খুব মজা করছিল। এরপর mahiyaর পাপা মাটির উনুনে বসেছে রান্না করতে। আমরা বেশ মজা পাচ্ছিলাম। তারপর রান্না কি হলো জানো? বিরিয়ানি। এই বিরিয়ানি কিন্তু আশেপাশে যত আত্মীয় স্বজন আছে সবাইকে ডেকে খাওয়ানো হচ্ছিল। বিরিয়ানি এখানে মোটামুটি সবাই ভালোবাসে। তো এইসব আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে কিন্তু আমাদের ক্যানিংয়ের এই সফরটা বেশ মজায় কাটছে। আর তোমাদের সাথে আমি সব কিন্তু শেয়ার করছি, আগেও করব, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।